বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি চাইনিজ একটি সবজি খেতে, যেই খেতে শুধু ব্রোকলি এখানে চাষ করা হয়। এই ব্রোকলির এবার অনেক বাম্পার ফলন এবং এটার দামও অনেক বেশি। এক পিস বিক্রি আছে মাত্র ষাট টাকা পাইকারি রেট, এবং খোলা বাজারে গেলে সেটা বিক্রি আছে আশি থেকে নব্বই টাকা। চলুন দেখে আসি।
এই সারটা আসলে কি কাজ করে?
এটা যে শক্তি করব
আচ্ছা, শক্তি তো এমনি ভালোই আছে দেখতেছি।
না আছে, এটি আরো শক্তি লাগবো আপনার।
ও
আরো শক্তি না হইলে ফুলটা আপনার বড় হইব না।
হুম। ও,
এটাই শেষ, মানে ফুলাইয়া পড়তেছে না।
এটা আর কতদিন আছে বিক্রিযোগ্য হতে?
না, ও মুর্দা সপ্তাহ পরে কাটা লাগবো। ওই যে ওই মাথাটা ফুলাইয়া পড়ছে,
ও আচ্ছা, এটা কি কি চাষ?
একটু নামি পড়ছে।
এটা কি আসলে কিসের ক্ষেত এটা?
এটা কফি খেত আর কি,
কি কফি নাম বলেন, কি কফি এটা?
গোর গোরকলি গোরকলি,
ও, ওই যে আমরা ব্রোকলি যেটা বলি আর কি, চাইনিজ সবজির জন্য যেটা।
হ্যাঁ হ্যাঁ গোরকলি সবুজ, হ্যাঁ চাইনিজ সবজির জন্য যেটা হয়। এটি
ও আচ্ছা আচ্ছা, এটা দাম
এটার দাম কেমন?
দাম ওখানে কয়দিন বিকছে ভালো, ওখানে একটু কম, মানে কেজি না ভিজ বিকতে আছে ষাট টাকা, পঞ্চাশ সত্তর এরকম বিকতে।
কত কেজি পড়ে? কত
এত তো অনেক দাম।
এটি তো গত বছর আপনার বিকছি একশো তুলাম পয়লা বিকছি
এটা বিক্রিযোগ্য হতে কতদিন সময় লাগে?
মোটামুটি আপনার সারাতে ধরে তিন মাস, মানে সারা দান দানাতে ধরে আর কি।
তিন মাসে বিক্রিযোগ্য হয়। এই যে এখন যেটা দেখতেছি এটা মাসখানেক পরে বিক্রি করা যাবে, তিন সপ্তাহ।
না মাসে কিনে লাগতো না তো। হ্যাঁ ওই যে আন্দা এই মাথা যে দেন এত বড় হয়ে গেছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি সার দিয়ে নেন।
ওই এই মাথা এত বড়। এন্দারটা নিয়ম এন্দারটা নি যাই ভোগা সপ্তাহের ভিতরে ভুলাই পড়বো আপনার।
হ্যাঁ, এটা কি সার দিচ্ছেন?
এটা দিতেছিল সাদা সার আর হইলো ইউরিয়া আর হইলো রাজীব দস্তা, হ্যাঁ হ্যাঁ মিলাই দিতেছি আর কি।
ইউরিয়া যেটা, রাজীব দস্তা, দস্তা আর ইয়ে। আচ্ছা,
এই যে ভুলাইয়া পড়ছে, এটা এই যে ভুলাইয়া পড়ছে, এটা এক সপ্তাহে যাবো বড় হয়ে আল্লাহ দিলে।
হুম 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 হুম। হ্যাঁ, দিলে দিবেন।